মিনাসান কনিচিওয়া। তো আজকের এই ভিডিওটিতে আমরা শিখব পটেনশিয়াল ভার্ব ফর্ম জাপানিজে কিভাবে ইউজ করা হয় এবং তার ব্যবহার। যে পটেনশিয়াল ভার্বটা কোনো একটি বাক্যের মধ্যে বসে কিভাবে তার নিজেকে প্রকাশ করে। তো তুমি যদি জাপানি ভাষার সিরিজে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবে, কারণ এখান থেকে তুমি এন ফাইভ এবং এন ফোর কমপ্লিট করার জন্য ফ্রিতে একদম সবকিছু পেয়ে যাচ্ছ। তো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই বলবো যে পটেনশিয়াল ভার্বটা কি। পটেনশিয়াল ভার্বটা হচ্ছে কোনো কাজ করার ক্ষমতা প্রকাশ করা। যেমন আমি যদি বলি আমি খেতে পারি, আমি যেতে পারি, আমি ঘুরতে পারি, আমি ঘুমাতে পারি, আমি কথা বলতে পারি। এই যে পারি, জাপানি ভাষার ক্রিয়াগুলোর মধ্যে মানে ভার্বগুলোর মধ্যে কিছুটা পরিবর্তন করলেই সেটা পটেনশিয়াল ভার্ব হয়ে যায়। সেটারই কিছু ছোট ছোট উদাহরণ দিয়ে আমি বোঝাবো। উদাহরণগুলো দেখলে তোমরাও ভাববে যে এত সহজ জিনিস। একটা উদাহরণ দিই, তাবে রু বা থাবে মাস। সে থাবে রু থেকে এসছে, থাবে রু মানে খাওয়া, আর যখনই সেটা পটেনশিয়াল ভার্ব হয়ে যাবে থাবে রারে রু মানে আমি খেতে পারি, থাবে রারে রু মানে আমি খেতে পারি, থাবে রারে মাস। এবার যদি আমি বলি যে আমরা পটেনশিয়াল ভার্বটা তৈরি করব কি করে, মানে নর্মাল ভার্ব থেকে পটেনশিয়াল, তাবে মাস থেকে থাবে রারে মাস হলো, এইটা কিভাবে হবে, সেই নিয়মটা কি, সেটাই আমি তোমাদের বলবো এখন। এখন আমরা শিখবো Group 1 এর চেঞ্জ। প্রথম রুলস যে শেষের উ ধ্বনিটা আছে উ, সেটাকে এতে পরিবর্তন করতে হবে এবং তারপরে একটা রু যুক্ত করতে হবে। যদি একটা উদাহরণ দিই, যেমন নোমু, ঠিক আছে, নমি মাস বা নোমু যেটাকে বলা হয় নোমু, সেই নোমু থেকে হবে নো মে রু, নো মিউ থেকে নো মে হলো, কারণ উ থেকে এতে আনতে হবে, নো মু থেকে মানে উ এর যে রোটা আছে সেই রো থেকে এর যে রোটা আছে সেই রোতে আনতে হবে এবং তারপর একটা রু যুক্ত করতে হবে। যেমন নো মু থেকে নো মে হলো এবং নো মের পরে একটা রু বসলো, নো মে রু, নো মু থেকে নো মে রু। নোমুটা ছিল নর্মাল ভার্ব, সেখান থেকে নো মেরু মানে হয়ে গেল পটেনশিয়াল ভার্ব। নোমু মানে পান করা আর নো মেরু মানে পান করতে পারা, ঠিক আছে, পান করতে পারা, আর নোমু মানে পান করা। আরেকটি যদি উদাহরণ দিই, খাকি মাছ, কাকি মাছ থেকে হয় কাকু, যদি আমরা ডিকশনারি ফর্ম করি তাহলে সেটা হবে কাকু। কাকু থেকে হয় কাকে, কারণ উ থেকে এতে নিতে হবে, কাকু থেকে কাকে, এবং কাকের পর একটা রু বসাতে হবে, কাকে রু, কাকু থেকে কাকে রু। কাকু, কাকি মাছ মানে লেখা, ঠিক আছে, আর কাকু মানে লেখা, আর কাকেরু মানে লিখতে পারা। এরপর Group 2 এর চেঞ্জ। Group 2 এর চেঞ্জটা কিভাবে আমরা আমরা শিখে নিই? আমরা সবাই জানি Group 2 এর চেঞ্জগুলো খুব ইজি হয়। যেমন হচ্ছে আমি যদি উদাহরণ দিই, থাবেরু, তাবে মাছ মানে খাওয়া, তাবেরু হচ্ছে ওর ডিকশনারি ফর্ম, তাবেরুর পরে যে থা বে আছে, তারপরে রা রে রু, তাবে রা রে রু, তাবেরু মানে খাওয়া, আর তাবে রা রে রু মানে খেতে পারা। এইভাবে হবে চেঞ্জ হচ্ছে সেকেন্ড গ্রুপের। এছাড়াও দুটো আছে Irregular Verb, মানে একটু ব্যতিক্রম টাইপের। যেমন হচ্ছে সুরু মানে সীমাস, সুরু মানে করা, সীমাস মানে করা, সেটা হবে দেকিরু, ঠিক আছে? এটা একটু ব্যতিক্রম আছে, দেকিরু, দেকিরু মানে করতে পারা। আর একটা আছে হচ্ছে কুরু, ঠিক আছে? খিমাস থেকে আসছে কুরু, খিমাস মানে আশা, খিমাস থেকে আসে কুরু, ডিকশনারি ফর্ম। সেই কুরুটাই হবে কোরারেরু, ঠিক আছে? আসতে পারা, কুরু, কুরু থেকে আসবে কোরারেরু। এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখবে, এই দুটো ব্যতিক্রম আছে। শুরু থেকে হবে দেকিরু আর কুরু থেকে আসবে কোরারেরু। এবার আমি তোমাদের কিছু বাক্যের উদাহরণ দিই, যেগুলো তোমাদের তাহলে বুঝতে ইজি হবে। আমি মাছ খেতে পারি, ওয়াতাশি ওয়া সাকানাগা তাবেরারেরু, ঠিক আছে? ওয়াতাশি ওয়া সাকানাগা তাবেরারেরু, তাহলে কি হলো? আমি মাছ খেতে পারি। ওয়াতাশি ওয়া জিতেনশানি নোরেরু, আমি সাইকেলে চড়তে পারি। ওয়াতাশি ওয়া জিতেনশানি নোরেরু। আপনি কি জাপানি বলতে পারেন? নিহঙ্গোগা হানাসেমাসকা, আপনি কি জাপানি বলতে পারেন? নিহঙ্গোগা হানাসেমাসকা। তো এই ছিল কিছু পটেনশিয়াল ভার্বের উদাহরণ। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো এবং তোমরা কি বুঝতে পেরেছো অথবা বুঝতে পারোনি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে এবং কিন্তু অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবে, কারণ এরকম ভিডিও আমি আরো আপলোড করব। তো আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।